লিচুর পায়েস করতে গেলে যা যা লাগে তোমাদের সেই উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। উপকরণগুলো দেখো: লিচু, চিনি, কিশমিশ, আমন্ড বাদাম, কাজু বাদাম আর দুধ। এক লিটার দুধ নিয়েছি আমুলের, আর এক লিটার দুধ নিয়েছি বলে তিনশো চিনি নিয়েছি। আর এগুলো তোমাদের আন্দাজ মতো, তোমরা যেরকম খাবে সেরকম নেবে। আমি রান্নাটা আরম্ভ করছি। প্রথমে দুধটা কড়াইতে দিয়ে নিচ্ছি। এখনও ইন্ডাকশানটা কিন্তু চালু করিনি, আমি আগে দুধটা দিয়ে নিয়ে তারপরে ইন্ডাকশানটা চালু করব। এবার ইন্ডাকশানটা চালু করে দিলাম। দুধটা যা আছে তার থেকে আমি একটু ঘন করে নেব দুধটাকে। দুধটা যতক্ষণ ঘন হবে আমি লিচুগুলো থেকে দানাগুলো বের করে নিই। লিচুগুলো দানাগুলো ছাড়িয়ে অল্প অল্প করে রাখবো, এরকম বড় মধ্যিখান দিয়ে আর একটা করে এরকম ফালা করে নেবো, এইভাবে টুকরো করে নেবো ছিঁড়ে। এরকম বড় বড় রাখবো না, এরকম ছোটো ছোটো সাইজ করে নেবো। হয়ে গেছে, দানা বের করা হয়ে গেছে, সেগুলোকে আমি এভাবে ছাড়িয়ে নিচ্ছি।
দেখো দুধটা ঘন হয়ে এসছে, যা দুধ ছিল দুধ থেকে হাফ হয়ে এসছে, অনেকটা ঘন হয়ে গেছে। এবারে আমি কাজু বাদাম কুচি করে দিয়েছি, আর আমন্ড বাদামটা কুচি করে এখন দিয়ে দেবো। কিশমিশটা কিন্তু দেবো না, কিশমিশটা লাস্টে। এই দুটো দিয়ে একটু ফুটিয়ে নিই, তারপর চিনিটা দেবো। এই যে তিনশো গ্রাম চিনি নিয়েছি, এই চিনিটা কিন্তু পুরোটা দেবো না, হাফ দেবো, হাফ রাখবো। হাফটা কি করি তোমরা দেখো। এবারে চিনিটা দিয়ে দিচ্ছি, এই রেখে দিলাম হাফ। এবারে চিনিটা দুধের সঙ্গে গুলে যাক, একটু ফুটুক। দেখো চিনি দিয়ে দুধটা ঘন করে নিয়েছি। এবারে কড়াইটা নামিয়ে রাখবো। ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম। ফ্রাই প্যানটা বসিয়ে এবারে লিচু কেটে দিলাম টুকরো টুকরো করে, এই লিচুগুলো দিয়ে দেবো। আর চিনি বাকি যে চিনিটা ছিল সেটাও দিয়ে দিলাম। এই চিনিটা গলতে আরম্ভ করেছে, চিনিটা গলুক। এই চিনিটা দিয়ে লিচুটাকে মানে গলিয়ে মাখিয়ে নিচ্ছি, কারণ চিনি লিচুর মধ্যে টক থাকে, সব লিচু মিষ্টি হয় না, ওই জন্য চিনির মধ্যে দিয়ে ফুটিয়ে নিলে টক ভাবটা কেটে যাবে, দুধটা তাহলে কাটবে না। এই জন্য চিনি দিয়ে আমি লিচুটাকে ফুটিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, চিনির রসটা এবারে শুকিয়ে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে দেবো। ইন্ডাকশানটা অফ করে দিচ্ছি আর দুধটাকে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে এই লিচুগুলো এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দেবো।
এই দুধের সঙ্গে লিচুগুলোকে এবারে মিলিয়ে নেব। আর আমাকে ইন্ডাকশান চালু করতে হবে না। দেখো তৈরি হয়ে গেল লিচুর পায়েস। এটাকে এই অবস্থায়, এই গরম অবস্থায় একটু ঢাকা দিয়ে রেখে দিতে হবে। বা ঠান্ডা হয়ে গেলে পরিবেশন করবে। আর কিশমিশগুলো একটু ঠান্ডা হলে উপরে ছড়িয়ে দেবে। আর আমার ইন্ডাকশান জ্বালিয়ে কোনো দরকার নেই, হয়ে গেছে। এবারে এর মধ্যে লিচুর মধ্যে সব দুধটা আস্তে আস্তে ঢুকে যাবে গরম অবস্থায়। তাহলে আমার তৈরি হয়ে গেল লিচুর পায়েস। আমি কড়াই থেকে নামিয়ে তোমাদের দেখাবো। এই দেখো আমি বাটিতে ঢেলে নিয়েছি। এই রকম হবে লিচুর পায়েস। বড্ড গরম, খুব কষ্ট হচ্ছে। লিচুর পায়েস আমি তোমাদের তৈরি করে দেখিয়ে দিলাম। তোমরা পুরো ভিডিওটা দেখে তৈরি করে খেও। আর চিনির পরিমাণটা নিজেরা বুঝে দিও। যেরকম তোমরা বাড়িতে সবাই চিনি খায় সেই মতো মিষ্টি দেবে। আমাদের একটু মিষ্টি বেশি খায় বলে আমি একটু মিষ্টি বেশি দিয়েছি। তোমরা কিন্তু একটু বেশি মিষ্টি যেরকম বুঝবে পরিবার যেরকম খায় সেরকমভাবে দেবে। আর লিচুর পায়েসটা ওই তো অবশ্যই খেয়ে করে খেও, দেখবে খুব ভালো লাগে। সবসময় কাঁচা খাচ্ছি আমরা, একটু পায়েস করে খেলাম, দেখি কেমন লাগে, খুব ভালো লাগে খেতে। আসছি আজকে, তোমরা কিন্তু লাইক শেয়ার করো, তাহলেই হবে। আর পুরো ভিডিওটা কিন্তু অতি অবশ্যই দেখবে।